Hello friends, welcome to your channel. তোমরা জানো, যারা রেগুলার ভিডিও দেখো, আমরা লাস্ট যে ভিডিওটা বানিয়েছি সেটা পিভিআর রিলেটেড, ঠিক আছে? পিভিআর রিলেটেড একটা ইম্পর্ট্যান্ট জিনিস যেটা তোমাদের সঙ্গে আলোচনা করার ছিল, যেটা তোমাদের ডাউটও হচ্ছে, ভেরিফিকেশান রোল, যেটা দিয়েছে ভেরিফিকেশান রোল, ঠিক আছে? তো এখানে যে দুটো দুটো জিনিস আমি বলবো, যারা Already Job করছো, ঠিক আছে, আর যারা ফ্রেশার, এই দুটো জিনিস আমাকে একটু আলাদা করে দিতে হচ্ছে, কারণ তোমাদের একটু কনফিউশন হচ্ছে সেই জিনিসটা। আর একটা সিম্পল ওয়ে বা ফাস্টেস্ট ওয়ে আছে, যেটা আমরা আগে আলোচনা করেছি আগের ভিডিওতে, কত তাড়াতাড়ি পিভিআরটা তাড়াতাড়ি যাতে কমপ্লিট করার জন্য কোন কোন পয়েন্টগুলো একটু দেখা উচিত। আর তার থেকেও ফাস্ট করার জন্য আর একটা পথ আছে, সেটা আজকে তোমাদের আলোচনা করছি। কাদের জন্য? শুধুমাত্র অ্যাপ্লিকেবল অলরেডি যারা জব করছো তাদের জন্য। দেখো, ফ্রেশারদের যেরকমভাবে ভিআর ফর্ম যেভাবে দিয়েছে তোমরা সেভাবেই ফিল আপ করে যতদিনের মধ্যে বলেছে অফিসে জমা দাও, সেম প্রসেস। যারা Already Job করছো তাদের কাছে দুটো অপশান আছে, হয় তোমরা ফ্রেশারদের মতো, অ্যাজ এ ফ্রেশারদের মতো ভিআর করাতে পারো, যদি তুমি না দেখিয়ে থাকো যে আমি জব করিনি বা কোনো জায়গায় জব করছি না, Already Job করলেও তোমরা ফ্রেশারের মতো তুমি জব ভিআর করতেও পারো। আর একটা চাইলে তুমি ডিপার্টমেন্টালি করতে পারো। ডিপার্টমেন্টালি কীরকম? ধরো সাপোজ তুমি একটা ডিপার্টমেন্টে জব করছো তো সাপোজ একটা ডিপার্টমেন্টে, সেখানে নিশ্চয়ই তোমার ভিআর হয়েছে, ভিআর হওয়ার পরই তোমাকে জয়েনিং দিয়েছে। কারণ আমাদের যে কোনো গভর্নমেন্ট জব যদি বলো সেটা, তাহলে তোমাদের কী হবে, যে কোনো স্টেটে তুমি যদি স্টেট গভর্নমেন্টে যদি কোনো জব করছো, তুমি স্টেট গভর্নমেন্টে যদি জব করছো, সেটা অ্যাজ এ পিএসইউও তুমি জব করতে পারো। পিএসইউ কেন বললাম? কারণ WBSEDCL, TCL, PDCL সব পিএসইউ এগুলো। তো সেখানে কি হয়, তোমাদের পুলিশ ভেরিফিকেশান হয়ে জয়েনিং হয় স্টেট গভর্নমেন্টে। কিছু মানে যে পিএসসি যে যদি দেখি তাহলে বেশিরভাগ ভিআর কমপ্লিট হওয়ার পর জয়েনিং দেয়। পিএসইউতে কি হয় যে তোমাদের জয়েনিং করে তারপরে মানে পিভিআর চলতে থাকে, কিন্তু সেটা কি জয়েনিং করলে তখনই ভিআর ফর্ম তোমরা জমা দিয়েছো, তারপর জয়েনিং দিয়ে দেয়, কিন্তু ভিআরটা চলতে থাকে। সেরকমভাবেই ধরো বছর খানিকের মধ্যে তখন ভিআরটা তোমাদের ডিপার্টমেন্টে চলে আসে, তার মানে কি তোমার ভিআর সাকসেসফুলি হয়ে থাকলো। তখন তোমার একটা অপশান থাকে যে তুমি ডিপার্টমেন্টালি ভিআর করবে, ডিপার্টমেন্টালি ভিআর করবে। তাহলে তোমাকে কি করতে হবে, তুমি রেসপেক্টিভ যে ডিপার্টমেন্টে তুমি জব পেয়েছো, সাপোজ তুমি পিডাব্লিউডিতে জব পেলে, তুমি কি করলে, পিডাব্লিউডিকে একটা লেটার করে দিলে, যে আমি ডিপার্টমেন্টালি ভিআর করার জন্য এগ্রিড আছি বা আমি করতে চাই, তো আপনারা কি যে আমি এই ডিপার্টমেন্টে জব করি, এই পোস্টে জব করি, ডিটেলসটা দিয়ে দেবে সেখানে।
সেখানে লেটারের সঙ্গে তখন কি করবে, পিডাব্লিউডিকে রিকোয়েস্ট করবে, বা তুমি যে রেসপেক্টিভ ডিপার্টমেন্ট, আমি পিডাব্লিউডি, পিএইচই, আদার্স ইরিগেশন, যে কোনো ডিপার্টমেন্ট হতে পারে, সেখানে তুমি হেড অফিসে একটা চিঠি করে দেবে যে এই ডিপার্টমেন্টে আমি Already Job করছি, ইন সার্ভিস, আমার ভিআরটা ডিপার্টমেন্টালি করান। তখন ওরা কী করবেন, তারা একটা চিঠি করে দেবেন, ডিপার্টমেন্টালি একটা চিঠি করে দেবেন, তুমি যে ডিপার্টমেন্টে আছো সেই ডিপার্টমেন্টকে, যে তোমার যে ভিআর ওদের কাছে জমা আছে সেই ভিআরটা যাতে তোমার, যেহেতু তুমি ওখানে রিলিজ নিয়ে নিচ্ছ, রিলিজ করে নিচ্ছ, রিলিজ অর্ডার নিয়ে নিচ্ছ, তো সেখানে কি করছে তোমাকে এখানে ভিআরটা তারা ডিপার্টমেন্টে জমা দিতে পারে, ঠিক আছে। এখন যদি বলে থাকি, দেখো এখন ভিআর করার সময় অনেকে ধরো ইন সার্ভিস যারা আছে তারা এখনও জব ছাড়েনি, এরকমও কেস হতে পারে। সেই কেসগুলো আমি প্রত্যেকটা কেস আলোচনা করে নেবো। তখন কি করবে, ধরো তুমি জব করছো, তো ধরো তুমি জব এনএসএ Already Job করছো নির্মাণ সহায়কে, ঠিক আছে, বা WBSCDCL, WBSCDCL এ সাপোজ জব করছো বা সামথিং কিছু করলে, বা অন্য কোনো আদার্স ডিপার্টমেন্ট পিএসসির থ্রুতে জব পাওয়া, অন্য কোনো ডিপার্টমেন্ট, যে কোনো কোথাও হতে পারে, কেউ ক্লার্কশিপেও জব করছো বা অলরেডি কোনো জায়গায় জব করছো, কারণ বিটেকরা সব কিছু নন টেকনিক্যাল সব কিছু অ্যাপ্লাই করতে পারে, অনেকে নন টেকনিক্যাল জব করছে। তো সেখানে কী করবে, তারাও সেম জিনিস যদি ডিপার্টমেন্টালি করতে চাও, তুমি সাপোজ তুমি পিএইচই পেলে বা পিডব্লিউডি পেলে, সেইভাবে চিঠি করে দাও। করলে কি তুমি এখনও যেহেতু ইন সার্ভিস ওখানেও জব ছাড়োনি, তখন তারা কী করবে, তোমার যে ডিটেলসগুলো দেখবে, তুমি ওখানে যেহেতু তোমার নোটিশ পিরিয়ড থাকে সব জায়গায়, নোটিশ পিরিয়ড যদি চিঠি করে থাকো ডিটেলসগুলো দেখবে, তারা কী করবে, একটা জেরক্স কপি, এইখান থেকে যে ডিপার্টমেন্ট থেকে চিঠি করলো সেই চিঠির সাপেক্ষে একটা জেরক্স কপি দেখবে যে তুমি যদি এখানে জব পেয়েছো, ডিটেলস তুমি দিয়েছো ডিপার্টমেন্টে, এই ডিপার্টমেন্টে, ডিপার্টমেন্ট ভেরিফাই করে দেখলো ঠিক আছে, তাহলে কী করলো, তোমাদের যে জেরক্স কপিটা সেই রেসপেক্টিভ ডিপার্টমেন্টকে পাঠিয়ে দিল। তারপর তুমি যখন রিলিজ অর্ডার নিয়ে নিলে, তখন তুমি অরিজিনাল কপিটা তুমি রেসপেক্টিভ যে ডিপার্টমেন্টে জয়েন করে সেই ডিপার্টমেন্টে আবার তারা সেন্ড করে দিতে বলবে, ঠিক আছে। সো এখানে কি সুবিধা আছে দেখো, ভিআর করা মানে কি, ভিআর করা মানে তুমি আবার যে ফর্মগুলো ফর্মে ফিল আপ করছো, টোটাল ফর্ম আমি আগে আলোচনা করি, সবগুলো আবার ভেরিফাই করবে, রিভেরিফাই হবে, নতুন করে করতে গেলে রিভেরিফাই হবে আবার ফার্স্টে, কারণ লম্বা প্রসিডিউর। এখানে কি হলো, তুমি ডিপার্টমেন্টালি করলে, ডিপার্টমেন্টে একটা চিঠি করে দিলো, তোমার সাপোজ যে ডিপার্টমেন্টে আছো সেই ডিপার্টমেন্ট থেকে দেখে নিলো যে এই জিনিসগুলো তুমি যে চিঠিটা করেছে ওই ডিপার্টমেন্ট, তুমি যে ডিপার্টমেন্টে জব পেয়েছো কিনা সেই রেসপেক্টিভ তোমার যে ডকুমেন্টগুলো সেগুলো দেখলো, ঠিক আছে, তাহলে কি তোমার অলরেডি ভিআর করা আছে, ভিআরটা কী করলো ওরা সেন্ড করে দিল, টাইম শর্টেজ টাইম একদম। কারণ কি, তোমরা যারা অলরেডি সার্ভিস করছো, ইন সার্ভিস অ্যাপ্লাই করেছো, জব করতে করতে অ্যাপ্লাই করেছো, তারা এনওসি নিয়েছো ডিপার্টমেন্ট থেকে, রেসপেক্টিভ ডিপার্টমেন্ট থেকে এনওসি নিয়েছো, ডিপার্টমেন্টকে ইনফর্ম করেছো, তাহলে কি তাদের কোনো প্রবলেমই নেই। তুমি তো আগে থেকেই ইনফর্ম করেছো সেই সব ডিপার্টমেন্টকে না, যে আমি এই জবটা এই জবের ক্ষেত্রে আমি অ্যাপ্লাই করেছি, আমি পেলে আমি যেতে পারি। সো এরা ভিআরটা এখানে পাঠিয়ে দিতে পারে, ঠিক আছে।
সো এই ঝামেলাটা নেই। এখানে VR তোমার কি নতুন করে VR করলে হতেই পারে কোনো একটা জায়গায় গিয়ে আটকে রাখলো, কলেজে গিয়ে আটকে গেল, বা সাপোজ স্কুলে গিয়ে কিছুদিন আটকে থাকলো, তো লেট হতে পারে। এখানে লেট হওয়ার সম্ভাবনাটা খুবই কম। অ্যাডভান্স কন্ডিশন, তুমি যদি ডিপার্টমেন্টকে না জানিয়ে থাকো কি না, এরকম যদি কিছু তোমার কোনো সার্ভিসে কিছু প্রবলেম হয়ে থাকে, তখন এখান থেকে রিলিজ করাটা একটু প্রবলেম হয়ে যায়। তখন তোমার বলবো যে তোমরা বাইরে থেকে নতুন করে করানোই ভালো, ঠিক আছে? সো এখানে দেখো একটা জিনিস তুমি খেয়াল করবে যে এই জিনিসটা বললাম, যারা Already সার্ভিস করছো রেসপেক্টিভ ডিপার্টমেন্টে যখন তোমরা জব করছো, ধরো সাপোজ তুমি 2022-তে জব পেয়েছো, সাপোজ তুমি এই ডিপার্টমেন্টে 2022-তে জব পেয়েছো, তার মানে কি তোমার যে VR যেটা করেছো আপ টু 2022 পর্যন্ত যে জিনিসগুলো সেটার VR হয়ে আছে, সেখান আপ টু 22 পর্যন্ত তোমার কেস টেস কিছু ছিল কি না সেই জিনিসগুলো ক্লিয়ারের তার কাছে আছে। এবার তুমি জব জয়েন করছো ধরো 2000, এখন তোমার ভিআরের জন্য 2024 তোমার ধরো নভেম্বর ডিসেম্বর হয়ে গেল বা নভেম্বর হয়ে গেল, এই যে টাইম গ্যাপ যেটা থাকলো, এই যে টাইম গ্যাপ, এই টাইম গ্যাপের VR কি তাহলে তোমাকে আলাদা করে করাতে হবে? এরকম কোনো ব্যাপার নেই। কেন বলছি সেই জিনিসটা দেখো, তুমি আপ টু 2022 ধরো এখানেও নভেম্বর জয়েন করেছো, আপ টু 2022 নভেম্বর তুমি VR করে নিয়েছো, সেটা রেসপেক্টিভ ডিপার্টমেন্ট তোমার VR করে নিয়েছে, মানে তুমি ওকে আছো, সব কিছু দেখে নিয়েছে, কেস টেস কী আছে কি না, ওভারঅল তোমার যেটা ইনফরমেশান দিয়েছে সেগুলো ঠিক আছে কি না। তারপরে এই যে 22 থেকে 24 সাপোজ 2 ইয়ার্স, এই 2 ইয়ার্সের গ্যারেন্টি দেবে তোমার নিজের ডিপার্টমেন্ট, যে ডিপার্টমেন্টে জব করছো, Already Job করছো যেখানে, এই রেসপেক্টিভ ডিপার্টমেন্ট তোমার সেটা গ্যারেন্টার হবে, সেই গ্যারেন্টার হবে, এই 2 বছরের গ্যারেন্টার হবে রেসপেক্টিভ ডিপার্টমেন্ট। তার জন্য কিন্তু এই 2 বছরের জন্য তোমাকে বাইরে থেকে আবার ভেরিফাই করার কোনো দরকার পড়বে না। বোঝা গেল? যখন তুমি জয়েন করেছিলে রেসপেক্টিভ ডিপার্টমেন্টে, তার আগে VR কিন্তু সেই ডিপার্টমেন্ট করিয়ে নিয়েছে। এই যে যতদিন তুমি জব করছো ওই ডিপার্টমেন্টে, সেইটার যে গ্যারেন্টার সেটা হচ্ছে নিজের তোমার রেসপেক্টিভ ডিপার্টমেন্ট। তো এই টাইম গ্যাপের তোমাকে নতুন কোনো যে VR লাগবে না, এটা অনেকে কনফিউশন হয়ে থাকে, ঠিক আছে? আশা করি তোমরা বুঝে গেছো। এরপরে যদি কোনো কোশ্চেন থাকে, অবশ্যই কোশ্চেন যদি থাকে তোমরা কমেন্ট সেকশন খোলা আছে, কমেন্ট সেকশনে অবশ্যই জানাবে। আমার টেলিগ্রাম গ্রুপ আছে, ওখানে তোমার ডিসকাশন গ্রুপ আছে টেলিগ্রাম গ্রুপে, মানে টেলিগ্রাম যে চ্যানেল আছে সেখানে ডিসকাশন গ্রুপ আছে, সেখানেও জয়েন করতে পারো। টেলিগ্রাম চ্যানেলেই জয়েন করলেই হবে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা তোমার টেলিগ্রাম নাম্বার দেওয়াই আছে গ্রুপে, চাইলে তোমরা পার্সোনাল টেক্সটও করতে পারো। চলো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, VR ফর্মটা ভালোভাবে ফিল আপ করো সবাই, ঠিক।